তো গাইস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার দূর্গা পূজার vlog। তো রাজস্থানে এই দেখো প্রচুর ট্রাফিক জ্যাম হয়, মানে রাস্তার মধ্যে এতটা করে লাইন দিতে লাগে যাওয়ার জন্য, মানে কি বলবো। তো যাই হোক, দূর্গা পুজো অনেক বছর থেকে ঘুরি না, তো এবার একটু শখ হলো ঘোরার জন্য। তো গেলাম, 7টার দিকে রওনা দিলাম। 15 মিনিট রাস্তা ছিল, সেই জায়গায় আমাকে লাগলো প্রায় 1 ঘন্টা, কারণ এতটা জ্যাম ছিল যে যেখানে সেখানে থাকতে হয়। আর এদিকে দেখো রাবণকে কালকে জ্বালাবে, কারণ কালকে হচ্ছে দশমী, আজকে নবমী। নবমীর দিন ঘুরতে যাবো আমরা দুর্গা পুজোয়। আমরা তিনজন যাবো, আমি, আমার ভাই এবং আমার ভাগ্না। তো আমি যাচ্ছি ঘুরতে, এখানে আসলাম একটু ছোটো মণ্ডপে দেখার জন্য। তো এখানে প্রথমে একটু লজ্জা লাগছিলো, কারণ দুর্গাপুজো এখানে নতুন জায়গা তো, তাই একটু কেমন লাগছিলো। তো তারপরে ধীরে ধীরে সাহস হলো, তারপরে ঢুকলাম নিজে মণ্ডপে মায়ের দর্শন করার জন্য। তারপর ভক্তি টক্তি করলাম, প্রণাম করলাম মাকে, যে আশীর্বাদ করে যাতে আরও ভালো ইনকাম করতে পারি। তো যাই হোক, তারপরে চলে আসলাম। মায়ের দর্শন করার পর একটু খুবই ছোটো মন্দির ছিল। তারপরে এখানে গেলাম আর একটা দেখার জন্য আরেক জায়গায়। এখানে গিয়ে প্রথমে দেখলাম যে প্রচণ্ড ভিড়, মানে এখানে একটা ব্রিজের নিচে হয়, জায়গাটার নামটা আমি ভুলে গেছি। তো যাই হোক, এখানে সবাই কেউ কেউ দোকানগুলো করছে, আর আমরা এদিকে মেলা ঘুরছি। অনেক দূর দূর যেতে হয় এখানে দুর্গাপুজো ঘুরতে দেখতে গেলে, কারণ এখানে তো সবাই বাঙালি না, এটা তো মানে অন্য জায়গা আর কি। তবুও এখানে দুর্গাপুজো হয়, এখানে বাঙালিদের ভিড় ওখানে করে। তো যাই হোক, আমরা এখানে আসলাম, এখানে সবাই উপরের দিকে দেখছে, আমি নিচের দিকে যাচ্ছি, কারণ নিচের দিকে তাকাচ্ছি এ কারণে যদি পয়সা টয়সা পাওয়া যায়, কারণ আমার এখন টাকার নেশাটা বেশি। কারণ মেয়েদের প্রতি আগে যেমন মেলা বাড়ি যেতাম, সুন্দর সুন্দর মেয়েদের দেখতাম, তো এখন আর কি ওটা একটু শখটা কম আর কি, যদিও আছে মানে একটু কম আর কি, কারণ টাকার নেশাটা একটু বেশি আছে এখন আর কি। কারণ পয়সা টয়সা ইনকাম না করলে এখন জীবনের কোনো মূল্যই নেই। ছোটোবেলায় তো বাবার হোটেলে খাইতাম, বেড়াইতাম, বাস কোনো চিন্তা ছিল না। তো এখন তো একটা নিজের চিন্তা আছে। তো যাই হোক, এখানে ঘুরছি, খুবই মেলা আনন্দ, সবাই এদিক ওদিক ঘুরছে, জোড়ায় জোড়ায় ঘুরছে, কেউ সিঙ্গেল সিঙ্গেল ঘুরছে। তো আমরা গেছি তিনজন, তো আমি, আমার ভাগ্না, আমার ভাই। তো ভিডিওটি যদি ভালো লাগে মায়ের দর্শনটা আগে করে নাও, তারপরে বলছি। এখানে আমার চোখের মধ্যে একটু ধুলো পড়ে গেল, কারণ এখানে যত লোক হাঁটাহাঁটি করছে, মানে ধুলা উঠছে, চোখের মধ্যে পড়ছে, তাই চোখ সাফ করছিলাম। তো এখানে প্রচুর ভিড়, তাই মায়ের দর্শনটা দূর থেকে করতে হচ্ছে। কেউ আরতি দিচ্ছে মায়ের সামনে, তো যাই হোক, এখানে কেউ ঢাক বাজাচ্ছে, কেউ আরতি দিচ্ছে, মানে এখানে সবাই আনন্দ ফুর্তি করছে। তো আমরা দূর থেকে দেখে মায়ের দর্শন করে চলে আসলাম। মেলাটা খুবই ভালো লাগছে, এখানে এসে মনটা একটু হালকা হয়ে গেল, কারণ অনেক টেনশন, অনেক চিন্তা, মেলায় একটু ঘুরতে লাগে, কারণ অনেক বছর পর মেলায় ঘুরলাম, মেলায় ঘুরি না তো তাও জোরজবরদস্তি ঘুরলাম। এবার আশা ছিল না অত একটা ঘোরার, তো একদিন ছুটি নিলাম, কাজে প্রচুর ব্যস্ত সবাই। দেখো এখানে ঘুরছে, তো এতটাই ভিড় ছিল এখানে। এই যে আমার ছেলেটা দেখতে পাচ্ছেন, এ খালি দেখে সুন্দর সুন্দর মেয়ে কোথায়। তা আমি একে বললাম চল চল অন্য জায়গায় যাই। তারপরে এসে আসলাম অন্য জায়গায়। তো অন্য জায়গায় ঘুরে লাভ নেই, কারণ তবুও আসলাম। এখানটার জায়গাটার নাম হচ্ছে বাহান্নগর জায়গা। তো বাহান্নগর না কী যেন জায়গাটার নাম, যাই হোক এখানে আসলাম, প্রচুর ভিড় এখানে। নাকের দোলা আছে এখানে, এখানে তো আরও বেশি ভিড়। এখানে নাগরদোলা আছে, এখানে প্রতিমাটা ছোটো হলে কী হবে, নাগরদোলা আছে এখানে, অনেক কিছু আছে, ভালো ভালো খাবারের দোকান আছে এখানে, জিনিসপত্র কেনার দোকানও আছে। তো ওই জায়গাটায় অত একটা ছিল না। তারপরে এখানে আসলাম, এখানে এসে একটা আমার শেফের দেখা পেলাম, তার সঙ্গে কথা বললাম। তো এখানে সবাই দেখছে, খুব সুন্দর নৃত্য করছে একটা ভাই। তারপরে আমরা চলে আসলাম। আগের দিন আমরা একদিনে প্রায় 15টা 20টা করে ঠাকুর দেখতাম। এখন তো অতটা শখ নেই, কারণ অত দেখে কী হবে, অনেক দেখতে দেখতে বয়স বেরিয়ে গেল, আর কত দেখবো। এখন আর দেখার ইচ্ছেটা অতটা না। দুই একটা দুই তিনটে দেখি, যেখানে বড় বড় মণ্ডপ ওগুলো দেখি, একটু আশা থাকে, তাছাড়া নাই। কারণ পৃথিবীতে অনেক দুর্গা পূজা হয়, কোথায় কোথায় যাবে বলো তো, তোমরা একটা ভাবো তো, কত জায়গায়, কলকাতায় তো কত সুন্দর সুন্দর প্রদর্শন হয়, ওগুলো দেখার খুবই ইচ্ছে লাগে, কিন্তু অত দূরে গেলে কি হবে, যতটুকু টানে ততটুকু যেতে লাগে, ঠিক আছে না। যাই হোক, এবছর 2 বছর থেকে যাই না, তো এবার গেলাম, খুবই ভালো লাগলো। আনন্দ থাকাটা ভালো, দুর্গাপূজায় ঘোরাটাও ভালো, বিশেষ মনটা ভালো থাকে। তো যাই হোক, এখানে দুর্গাপূজার সামনে মায়ের সামনে কেউ নৃত্য করছে, তো আমরা এখন নৃত্য দেখতে যাব। তো তোমরাও এখন নৃত্য দেখো। খাওয়া দাওয়া করলাম, প্রথমে এগরোল খেলাম। এখানে এগরোলের যে দাম 60 টাকা। তো সব জিনিসের দাম ভালো মোটামুটি। এখানে এগরোল শর্টকাটে বানায় চাউমিন টাউমিন দিয়ে, আমাদের ওইদিকের মতো হয় না এখানে। তো এখানে খাওয়া দাওয়াগুলো আলাদা আলাদা সিস্টেমের, সব দামি দামি খাবার। তো যাই হোক, আমরা অনেকক্ষণ মেলাটা উপভোগ করলাম। তারপরে মায়ের সামনে গেলাম, ফাঁকা হয়ে গেল অনেকক্ষণ পর। ফাঁকা জায়গায় গিয়ে দেখলাম মায়ের সামনে নৃত্য চলছে। তো তোমরা একটু পরে দেখবে নৃত্য, তার জন্য অপেক্ষা করো। আর ব্লগ ট্লগ বানার ইচ্ছে নেই, কারণ সবাই লাইক ফাইক করে না। এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছ তোমরা, এই যে চরকি ঘুরছে, এগুলো হচ্ছে চড়ে নেই কোনোদিনও, ঠিক আছে, খুব ভয় লাগে। এই যে মায়ের সামনে নাচ চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
নাচ টাচ দেখার পর বাংলা গানের নাচ চলছে। আমি এই গানটা একটু অফ করে দিলাম সাউন্ডটা, কারণ কপিরাইট মারতে পারে।
মহাশয়া মায়ের পূজা উপলক্ষে 100টি টাকা দান করলেন। ওনার দান ধন্যবাদের সহিত গৃহীত হইল।